আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ICT in education online কোর্সটি সম্পন্ন করেছেন এবং সার্টিফিকেট পেয়েছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে বলা হয়েছে যে বিষয়টি তারা বলেছে যে 2024-25 অর্থ বছরে ICT in education বিষয়ক অনলাইন প্রশিক্ষণ সংক্রান্ত তথ্য কি বলা আছে এখানে এবং পরবর্তীতে আপনাদের করণীয় কি সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে বলেছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি PEDP 4 এর আওতায় 2024-25 অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য ICT in education বিষয়ক প্রশিক্ষণটি ব্লেন্ডেড মোডে, যেটি অনলাইন এবং ফেস টু ফেস আয়োজন করা হবে। ইতিমধ্যে আলোচ্য প্রশিক্ষণের অনলাইন কোর্স সম্পন্নকারী শিক্ষকদের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ায় ফেস টু ফেস প্রশিক্ষণ শুরু করা প্রয়োজন। অর্থাৎ তারা বুঝিয়েছে যারা এই কোর্সটি সম্পন্ন করেছেন তাদের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে, যার কারণে তাদের নিয়ে পিটিআইতে ফেস টু ফেস এই কোর্সটি আয়োজন করা প্রয়োজন। অনলাইন প্রশিক্ষণ সম্পন্নকারী শিক্ষকদের তালিকা পর্যবেক্ষণে দেখা যায় ইতিপূর্বে ict প্রশিক্ষণ সম্পন্নকারী ও পিটিআইতে চলমান বিটিপিটি প্রশিক্ষণে প্রশিক্ষণরত শিক্ষকগণ অন্তর্ভুক্ত রয়েছে। এখন যে বিষয়টি এখানে হয়েছে তা হচ্ছে এই কোর্সে, অর্থাৎ এই 2024-25 ICT in education কোর্সে দেখা গেছে যারা ইতিপূর্বে এর আগে ICT in education কোর্সটি সম্পন্ন করেছেন পিটিআইতে গিয়ে 14 দিনের, এমন শিক্ষকও রয়েছে। আবার এমন কিছু শিক্ষকের নাম রয়েছে যারা ইতোমধ্যে পিটিআইতে বিটিপিটি প্রশিক্ষণে রয়েছে, অর্থাৎ তাদের যে একাডেমিক প্রশিক্ষণ সেটি তারা নিচ্ছে। এখন যদি এই আয়োজনটা করতে যায় তাহলে যে সমস্যাটা হবে তা হচ্ছে যারা ইতোপূর্বে ICT in education ট্রেনিংটি গ্রহণ করেছেন তাদের দুইবার হয়ে যাবে। যদি সবাইকে নিয়ে আয়োজন করতে চায়, যারা পিটিআইতে ইতিমধ্যে অবস্থান করছে তারা তাদের সেই প্রশিক্ষণটি করবে নাকি ICT in education এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবে। এই যে একটা ঝামেলা তৈরি হবে, যার কারণেই তারা যে সিদ্ধান্তটি নিয়েছে সেটি হচ্ছে এই দুই ক্যাটাগরিকে আলাদা করবে। যারা ইতিপূর্বে ICT in education ট্রেনিংটি গ্রহণ করেছেন তাদেরকে বাদ দেবে, তারা অনলাইন প্রশিক্ষণ করলেও দ্বিতীয়বারে আর সুযোগ পাবে না, তাদেরকে ছাঁটাই করবে। এবং যারা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন পিটিআইতে প্রশিক্ষণরত রয়েছেন, বিটিপিটি প্রশিক্ষণে রয়েছেন, তাদেরকে ব্যতি রেখে যারা এখন স্কুলে অবস্থান করছেন, স্কুলে টিচিং দিচ্ছেন, তাদেরকে নিয়ে এই ট্রেনিংয়ের আয়োজন করা হবে। তাহলে বোঝা যাচ্ছে যারা ইতিপূর্বে ICT in education ট্রেনিংটি গ্রহণ করেছেন 14 দিনের, তারা বাদ যাচ্ছেন এবং যারা ইতিমধ্যে বিভিন্ন পিটিআইতে বিটিপিটি প্রশিক্ষণের জন্য অবস্থান করছেন আপনারাও এই প্রশিক্ষণের আওতায় আপাতত আসছেন না। তবে আপনারা যেহেতু সার্টিফিকেট অর্জন করেছেন আপনাদেরকেও সুযোগ দেবে যখন আপনারা নিজ বিদ্যালয়ে ফিরে যাবেন পরবর্তী ব্যাচের সাথে অথবা অন্য কোনো উপায়ে আপনাদেরকেও সুযোগ দেবে ফেস টু ফেস ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য। এই জন্য তারা একটি ছক দিয়েছে, এই ছকটি পূরণ করতে হবে। দেখুন এখানে যে অপশনগুলো রয়েছে, উপজেলা বা থানা, কোন উপজেলা বা থানার পিটিআই ভেন্যু, পিটিআইয়ের নাম, শিক্ষকের নাম বাংলায়, পদবি বাংলায়, বিদ্যালয়ের নাম, IPEMIS এ যে নিবন্ধনকৃত মোবাইল নাম্বার রয়েছে সেটি, ইতিপূর্বে ICT in education অথবা ফেস টু ফেস প্রশিক্ষণে প্রশিক্ষণপ্রাপ্ত কিনা হ্যাঁ অথবা না লিখতে হবে। দেখুন 10 নম্বর কলামে বলেছে পিটিআইতে চলমান বিটিপিটি প্রশিক্ষণে প্রশিক্ষণরত কিনা। তো বুঝতেই পারছেন পিটিআইতে যারা বিটিপিটি প্রশিক্ষণে অবস্থান করছেন আপনারাও কিন্তু আপাতত বাদ পড়বেন, কারণ ইতিমধ্যে আপনারা ডেপুটেশন রয়েছেন, একটা প্রশিক্ষণে রয়েছেন, সেই প্রশিক্ষণ থেকে আবার কিভাবে আর একটা প্রশিক্ষণে আপনাদেরকে নেবে। তবে আপনাদেরকে বাদ দেবে না, আপনাদেরকে পরবর্তীতে সুযোগ দেবে। এখন কথা হচ্ছে অনেকের মনে প্রশ্ন যে এই ট্রেনিংটা কখন হতে পারে। যেহেতু সার্টিফিকেট আপনারা অর্জন করেছেন, 23 তারিখ থেকে এই কোর্সটি সম্পন্ন হয়েছে, এখন কিন্তু কোর্সে ঢোকা যাচ্ছে না। ঢুকলেও আপনি যে LMS পাঠ্য উপকরণ ঢোকার পরে যে মডিউলগুলো রয়েছে, যে ভিডিওগুলো রয়েছে বা যে কুইজ টুইজগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। প্রাইভেট প্রোফাইল সেখানেও ঢোকা যাচ্ছে না। তার মানে এই কোর্সটি যে একটা ডেডলাইন ছিল সেটি শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদের ফেস টু ফেস ট্রেনিংটা কবে হতে পারে, কতদিন হতে পারে? ফেস টু ফেস ট্রেনিংটা এটার একটা ইতিহাস রয়েছে, সেটি হচ্ছে বিশেষ করে বন্ধের মধ্যেও কিন্তু এই ধরনের ট্রেনিং কল করা হয়ে থাকে। সামনে আপনারা ঈদের একটা বন্ধ পাবেন, ঈদুল আজহার একটা বন্ধ পাবেন প্রায় 19-20 দিনের মতো। তো দেখা যাবে যে ঈদের পরপরই হয়তো আপনাদেরকে নিয়ে এই প্রশিক্ষণটার আয়োজন করা হতে পারে। তবে যদি আপনাদের কপাল ভালো হয় তাহলে হয়তো বন্ধের মধ্যে আপনাদেরকে কল করবে না, ঈদের ছুটি কাটিয়ে। তবে ঈদের পরে যদি হয় তাহলে বুঝবেন ছুটির মধ্যেই, বন্ধের মধ্যে হয়তো আপনাদেরকে ফেস টু ফেস ট্রেনিংয়ের জন্য অংশগ্রহণ করতে বলবে। থাকা, খাওয়া, নাস্তা সব কিছু মিলিয়ে তারা একটা অংশ কেটে নেবে এবং দৈনিক যে একটা ভাতা রয়েছে সেটি আপনারা পাবেন। তো মোটামুটি একটা ভালো ভাতা থাকে এই প্রশিক্ষণে। যদিও 14 দিনের প্রশিক্ষণে বেশি টাকা পাওয়া যেত, এখন এটি 5 থেকে 6 দিনের হবে। যদি 5 দিন অথবা 6 দিন এই ট্রেনিংটা হয় 5,000 বা 6,000 প্লাস টাকা আপনারা সম্মানী ভাতা পাবেন। এখন কথা হচ্ছে সার্টিফিকেট অর্জন করেছেন, আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। বুঝতেই পারছেন 14 দিনের কোর্স এখন 5 দিনে আপনাকে পিটিআইতে করাবে, তাহলে কত দ্রুত তারা করাবে এবং তারা জানে যে আপনি এগুলো করেই অনলাইনে প্র্যাকটিস করেই আপনি সার্টিফিকেট অর্জন করেছেন, পিটিআইতে এসেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশি সময় তারা দেবে না। আর 14 দিনের বিষয়গুলোই 5 দিনে সম্পন্ন করবে। তো বুঝতেই পারছেন তারা ধরেই নিয়েছে যে আপনি বেশিরভাগটাই পারেন, জাস্ট আপনাদেরকে ধরিয়ে দিবে এবং কোনো ভুল ত্রুটি থাকলে সেটি তারা শুধরিয়ে দেবে। যেমনটা 14 দিনের প্রশিক্ষণে একদম শূন্য থেকে শুরু করে, অর্থাৎ একদম অন অফ থেকে শুরু করে 14 দিনে পুরো ব্যাপারটা তারা শেখায়। কিন্তু এই 5 দিনে বা 6 দিনে যদি ট্রেনিংটা হয় তাহলে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখাবে না। তারা জানেই বা এইবারে কোর্সটা এমনভাবেই ডেকোরেট করা হয়েছে যে আপনি প্র্যাকটিস করে করে, আপনি ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করেছেন, এটা তারা ধরে নেবে। এই জন্য যারা বিভিন্ন সাপোর্টে করে নিয়েছেন অবশ্যই আপনাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য আমরা পূর্ব থেকেই ICT in এডুকেশনের ওপর 18 ঘন্টার একটা কোর্স আমরা নিয়ে এসেছি। ইতিমধ্যে অনেক ট্রেনি, অনেক শিক্ষক আমাদের কাছ থেকে এই কোর্সটি নিয়েছেন। আপনাদেরকে প্রমাণ যদি দেখাই, দেখুন এটি হচ্ছে আমাদের সেই কোর্স। এখানে 20টি ভিডিও রয়েছে। এই 20টি ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা যে 5-6 দিন ট্রেনিং করবেন এই ট্রেনিংটা আপনারা সুন্দরভাবে করে আসতে পারবেন, কারণ এই 5-6 দিনে যা করাবে তার সবগুলো বিষয় সুন্দরভাবে একদম ধীরে সুস্থে ভিডিওতে তুলে ধরা হয়েছে। এখন যদি আপনাদেরকে দেখাই যে এই কোর্সটি কারা কারা নিয়েছে, দেখুন এই যে প্রাইভেটে যদি আমরা ঢুকি, এখানে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ইমেইলগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত ইমেইলধারী শিক্ষকগণ আমাদের কাছ থেকে এই কোর্সগুলো নিয়েছেন এবং তারা দেখছেন, প্র্যাকটিস করছেন। কারণটা হচ্ছে পিটিআইতে গেলে এটা একটা লজ্জার কারণ হয়ে যাবে যদি আপনি না পারেন, তখন তারা ধরে নেবে যে আপনি অন্য কোনো মারফতে এই কাজগুলো করে নিয়েছেন। কাজেই যারা সত্যিকার অর্থে শিখতে চান বা 5-6 দিনে আপনি যাতে কোনো প্রকার সমস্যা না হয় পিটিআইতে গিয়ে এই কোর্সটি সম্পন্ন করতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আইসিটি ইন এডুকেশনের এই পেইড কোর্সটি আপনারা নিতে পারেন।